কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও যোগদান না করায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা রুহুল আমিনের জায়গায় দায়িত্ব পেয়েছেন হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান। এখন থেকে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব পালন করবেন তিনি। চলুন জেনে নেওয়া যাক নতুন খতিব ডক্টর ওয়ালিউর রহমান সম্পর্কে। স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক রাজনৈতিক ব্যবসায়িকদের মতো লোকচক্ষুর অন্তরালে চলে গেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। ৫ আগস্টের পর থেকেই আর মসজিদে নামাজ পড়াতে আসছেন না তিনি, যার ফলে অনেকটা খতিব ছাড়াই চলছিল মসজিদের যাবতীয় কার্যক্রম। কিন্তু কেন মাওলানা রুহুল আমিন মসজিদে নামাজ পড়াতে আসছেন না তা জানতে ধর্ম মন্ত্রণালয়ের তরফ থেকে পাঠানো হয় কারণ দর্শানোর নোটিশ। এই নোটিশের পরও তিনি যোগদান করেননি। এজন্য সেখানে নামাজ পড়াতে হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খানকে দায়িত্ব দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বিগত দুই জুমাতেও খতিবের দায়িত্ব পালন করেছেন। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের মুহাদ্দিস পদে ১৮ বছর ধরে কর্মরত রয়েছেন। ১৯৬৯ সালের ২রা মে কিশোরগঞ্জের ধর্মীয় ঐতিহ্যবাহী এক মুসলিম পরিবারে মুফতি ওয়ালিউর রহমান খানের জন্ম হয়। সেই হিসেবে বর্তমানে তার বয়স ৫৫ বছর। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফারেকের সাবেক মহাসচিব ও আজীবন সহ সভাপতি জামিয়া ইমদাদিয়ার সাবেক উপাধ্যক্ষ মাওলানা আতাউর রহমান খান তার পিতা। কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়ার প্রতিষ্ঠাকাল থেকে আজীবন প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালনকারী পীরে কামেল মাওলানা আহমদ আলী খান রহমান তার দাদা। আরও স্পষ্ট করে বললে তিনি দৈনিক ইনকিলাবের সিনিয়র সহকারী সম্পাদক মাওলানা ওয়াবুর রহমান খান নদভীর ছোট ভাই এবং কবি মুহিব খানের বড় ভাই। ডক্টর ওয়ালিউর রহমান পবিত্র হিফজুল কোরআন থেকে কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস সম্পন্ন করেন কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়াতেই। এছাড়া ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সঙ্গে কামিল পাশ করেন। দেশের অন্যতম শীর্ষ কওমি মাদ্রাসা রাজধানী ঢাকার জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসা থেকে লাভ করেন ইফতা সনদ। মুফতি ওয়ালিউর রহমান খান শিক্ষাজীবন শেষে ২০০৫ সালে ইসলামিক ফাউন্ডেশনের বাংলাদেশের মুহাদ্দিস পদে যোগ দেন। তাছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদে বিকল্প ইমাম হিসেবেও দায়িত্ব পালন করেন। পাশাপাশি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ঈদ জামাতে ২০০৬ সাল থেকে প্রতি বছরই তিনি ইমাম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। দেশের মাদ্রাসা অঙ্গনের বিশিষ্ট এক শিক্ষাবিদ ২০২২ সালে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেন পিএইচডি ডিগ্রি। ইবির ২৫৪তম সিন্ডিকেট সভায় তাকে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়। আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজাহিদুর রহমানের তত্ত্বাবধানে এই ডিগ্রির অভিসন্দর্ভ ছিল মোহাম্মদ আশিক ইলাহি বুলন্দশহরী। ইসলামী শিক্ষায় তার অবদান। জাতীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয় ডক্টর ওয়ালিউর রহমানকে। ইসলামিক ফাউন্ডেশনের মুহাদ্দিসের পদে থাকায় জাতীয় চাঁদ দেখা কমিটি, ফিতরা নির্ধারণ কমিটি সহ ধর্মীয় বিভিন্ন বিষয়ক রাষ্ট্রীয় সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি।
দেশের বিভিন্ন টিভি চ্যানেল টকশোতে নিয়মিত আলোচক হিসেবে উপস্থিত থাকেন। আন্তর্জাতিক পরিসরেও ডক্টর ওয়ালিউর রহমানের পরিচিতি ও জনপ্রিয়তা রয়েছে। সৌদি আরবের ৪৩তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কুরআন ও তাশরিফ প্রতিযোগিতায় তিনি সম্মানিত বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ওআইসি যুব কেরাত প্রতিযোগিতার বিভিন্ন অধিবেশনে এবং জাতীয় শিশু কিশোর কোরআন প্রতিযোগিতায় বিচারক হিসেবে সংশ্লিষ্ট সবার আস্থাভাজন এক নাম ডক্টর ওয়ালিউর রহমান। ডক্টর ওয়ালিউর রহমান খানের লেখা ১২টি গ্রন্থ, ৫টি গবেষণা এবং পত্রপত্রিকায় শতাধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছে। জামিয়া রহমানিয়া সহ ঢাকার বিভিন্ন মাদ্রাসায় দীর্ঘ ২৫ বছর ধরে বোখারি, মুসলিম, নাসাই, আবু দাউদ, মিশকাত, জালালাইন সহ বিভিন্ন কিতাবের অধ্যাপনা করছেন তিনি।